নমস্কার, আমার নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি এখান থেকে ভিডিওটা শুরু করছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং স্বাভাবিক আছেন। আমার একটা রিকোয়েস্ট থাকলো আপনাদের কাছে যে প্রথম থেকে শেষ অবধি একদম স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখে যান। আজকে পুরো দিনটাই আমি আপনাদের সাথে শেয়ার করব, তার সাথেই সুন্দর সকালটা আমি আপনাদের সাথে একসাথে কাটাবো বলে আজকে সকালবেলায় ভিডিওটা বানানো, কারণ আমার এই শীতের সকালটা এত সুন্দর লাগে। কিছু বলার আগে আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, আশেপাশে বক্স চলার কারণে আমার সাউন্ডে একটু প্রবলেম আসা যেতে পারে, কিন্তু আপনারা প্লিজ কষ্ট করে আমার ভিডিওটা উপভোগ করুন এবং আমি চাই আপনাদের ভালো লাগবে পুরো ভিডিওটা দেখলে। এবং দিনটি ছিল 23শে ডিসেম্বর, আর দুটো দিন বাকি, আমাদের সবার মজার একটা দিন আসছে, সেটা হলো বড়দিন। আজকে সকাল থেকে ভিডিও বানানোর কারণ একটাই, যেটা হচ্ছে আজকে সকাল থেকে আমি কিভাবে সন্ধ্যে অবধি কাটাই, মানে পুরো দিনটা আমার কিভাবে কভার হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করার। আর অনেক রান্না বান্না, তার সাথে হাট বাজার, এইসবই তো রয়েই গেছে প্রতিদিনের নিত্য কাজ। কিন্তু তার আগে একটা কথা বলি যে এই যে একটা নেচার জিনিস আমাদের সবাইয়ের মানে আশেপাশে আমরা দেখতে পাই, এই যে শীতের শেষে যেমন বছরটাও আমাদের না জানতেই এক বছরটা কেটে যায়, ঠিক তেমনই এই গাছগুলোও জানিয়ে দেয় যে নতুন বছর আসছে। তাই তাদের শুকনো ছোট্ট ছোট্ট পাতাগুলো নিচে ঝরে পড়ে যায় আর নতুন কচি কচি সবুজ পাতাগুলো গজিয়ে উঠে পড়ে। আমরা প্রতিদিনই তো সংসার জীবন নিয়ে এতই ব্যস্ত থাকি যে আমাদের ভালো লাগাটা কী বা ভালো লাগে কেমন করে সেটাই আমরা ভুলে যেতে থাকি। তাই এই সব কিছুর ভিড়ের মাঝখানে আমরা যদি আমাদের একটু ভালো লাগাটা খুঁজে নিতে পারি, তাহলেই হয়তো জীবনের সুন্দর মুহূর্তটা আমরা খুঁজে পাবো। তো চলুন, আমি রান্না তো করতে শুরু করে দিয়েছি, কারণ এখন বাজে 10:30, আমার আর দেরি করলে হবে না। তাই বাবা বাজার থেকে আসার সমেতই আমি মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে এখানে কী কী মাছ আছে আপনাদের বলে দিই। আছে একটা গোটা রুই মাছ, যেটা ছিল 5 থেকে 6 পিস, আর তার সাথে কিছু লাল লাল আমোদি। আর এই যে দেখছেন একটা সরমপুঁটি, যেটা বাবা আমার জন্য এনেছে। আমি মাছ খেতে ভালোবাসি, কিন্তু এই যে পুঁটি মাছটা, এটা আমার সবথেকে ফেভারিট, তাই একটা বড় দেখে কিনে এনেছে। আর তার সাথে ছিল ওটা নোনা একটা চেলা মাছ বলে, আপনাদের ওখানে কি মাছ বলে আমাকে একটু জানাবেন। উনানটা তাড়াতাড়ি করে ধরিয়ে নিয়ে আমি সঙ্গে সঙ্গে কড়াই চাপিয়ে দিয়েছি আর মাছগুলোয় মশলা মিশিয়ে নিয়েছি যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আর ওই যে সরমপুঁটির কথাটা বলছিলাম, আমি রুই মাছ খাই, কিন্তু আমার পুঁটি মাছটা একটু বেশি ভালো লাগে, তাই বাবা আমার জন্য একটা এনেছে যাতে আমি পছন্দ করে একটা গোটা ভেজে নিতে পারি। কিন্তু আমি অত বড় মাছ একা খেতে পারবো না, তার কারণে আমি ওটা হাফ করে নেব যাতে দুবার ধরে খেতে পারি। আর তার সাথে এই লাল লাল বেশ আমুদি, যেটা আমি পেঁয়াজ কলি আর টমেটো দিয়ে লাল লাল করে ঝাল করব, যেটা আমার অত্যন্ত ফেভারিট। আজকে দিনটা ছিল রবিবার আর খুবই রান্নাবান্না হয়েছিল, মাংস হয়নি, কারণ এই 25th December মাংস হবে, তাই জন্য আর মাংসর ঝামেলাটা আজকে রাখিনি। যেই মাংস আনতে বারণ করেছি বাবাকে, বাবা মানে আমার শ্বশুরমশাই, যেই বারণ করেছি উনি বাজার থেকে এই চার চার রকমের মাছ এনেছে, আর আমার একার জন্য এনেছে অত বড় একটা সরমপুটি, ভাবা যায়? তো হয়ে গেছে আমার রান্না বান্না, একদমই বলবো না হয়ে গেছে, আছে একটা বাকি, দেখাচ্ছি একটু পরে। এটা হয়েছে আলু টমেটো দিয়ে রুই মাছ, আর তার সাথে পেঁয়াজ কলি আর টমেটো দিয়ে হয়েছে আমুদির ঝাল। আর ওই যে নোনা মাছটা ওটা রেখে দিয়েছি, আর ওই যে গোটা সরমপুটিটা ছিল সেটা আমি দুটো পিস করে ভেজে তুলে রেখে দিয়েছি পরে খাওয়ার জন্য। আর এখানে বেগুন পোড়ানো হচ্ছে, আর তার মধ্যে আমার বেগুন ভর্তা রেডি হয়ে গেছে। দেখে বলবেন কিন্তু বেগুন ভর্তাটা দেখতে কত সুন্দর হয়েছে। চলুন তাহলে দেরি না করে সবাইকে খেতে দিয়ে দিই, আর আমি নিজেও খেয়ে নিই। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর সন্ধ্যের দিকে আমরা একটু বেরিয়েছি, কারণ কিছু সবজি কেনাকাটা আছে, তাই দেরি না করে সন্ধ্যা সন্ধ্যায় বেরিয়ে পড়েছি। এখন তো 5টার সময়ই সন্ধে হয়ে যায়, কি আর বলি বলুন তো, সন্ধ্যা না বিকেল। চলে এলাম হাটে, এসে দেখি না চারিদিকে শাক সবজি ভর্তি, আর শীতের শাক সবজি দেখতেও খুব সুন্দর লাগে না? আর তাই দেখতে এত লোকের ভিড়, না না দেখতে না কিনতে, আমিও কিনতে এসছি। দেখে দেখে বেছে বেছে তো কিনতে হবে, সবাই কিনছে আমিও কিনবো, কিন্তু এই গাড়িগুলো যে জ্যাম হয়ে যাচ্ছে। অবশেষে কেনা হয়ে গেছে, ওই যে উনি বয়ে বয়ে নিয়ে যাচ্ছে। কিনেছি ফুলকপি, বেগুন, শিম, টমেটো, পেঁয়াজ তো কেনা বাকি, পেঁয়াজ আদা রসুনটা এখান থেকে নেব। হ্যাঁ, আর কিছু কিনেছি, শসা আর পেয়ারাটাও কিনেছি, মা খেতে যে ভালোবাসে। এখান থেকে আদা রসুন আর পেঁয়াজ ভালো করে বেছে কেনা হয়ে গেছে। আর দেখতে পেয়ে গেছি ফুচকা, দাঁড়িয়ে তো পড়েছি, ওকে বললাম খাবে? না না, ও একদমই পছন্দ করে না, কিন্তু আমার ফুচকা দেখলে আর ওই যে টক জলের স্মেল এত সুন্দর লাগে, কি আর বলি আপনাদের। আপনারা কারা কারা এত ফুচকা খেতে ভালোবাসেন আমি জানি না, কিন্তু আমি ফুচকা খেতে ভীষণ ভালোবাসি। চলুন চলুন, 5টা এসে 7:30 বাজিয়ে দিয়েছি। একজন তো আমার উপর খুব জোর রেগে গেছে, রাগ তো আমাকেই ভাঙাতে হবে, আপনাদের আর কি বানাতে হবে ফিশ ফ্রাই। তাই একদম টাটকা ভেটকি নিয়ে চলে এসেছি। পিস করাই ছিল, তার মধ্যে একটু পুদিনা, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর আদা রসুন পেস্ট করে নিয়েছি, আর একটু লেবুর রস। এই যে একসাথে মিশিয়ে নেব ব্ল্যাক পেপার আর নুন দিয়ে, একদম ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো আধা ঘন্টা। তারপরে একে কোট করা হবে পাউরুটির গুঁড়ো দিয়ে। আজ সন্ধ্যেবেলা তো এটা খেয়ে জমেই যাবে, কিন্তু তাহলে খেয়ে কি কমবে আমার কর্তামশাইয়ের রাগ? ঠিক আছে, আর একটা জিনিস করতে পারি, এক কাপ চা, এর বেশি না। হয়ে গেছে। তার মধ্যে আমার ম্যারিনেশন করে সব কিছু গুছিয়ে ভালো করে পাউরুটির ডাস্ট দিয়ে একদম চেপে চেপে প্যাটিসের মতো করে ফিশ ফ্রাইয়ের আকার করে দিয়েছি। এইবার উনানটা ধরিয়ে নেবো। উনানটা নাতা দিয়েছিল, তাই একটু দেখছি শুকিয়েছে কিনা, শুকালে একটু তাড়াতাড়ি ধরে যাবে। উনানটা তো জ্বালিয়ে নিয়েছি, আর জ্বালিয়েছি কি দিয়ে? এই ল্যাম্পটা দিয়ে। লম্পটা বানিয়েছে আমার শ্বশুরমশাই নিজের হাতে। কেমন হয়েছে বলুন? এই যে এখানে কাঠগুলো রাখা আছে, এই কাঠগুলো দিয়েই উনানটা ভালো করে আরও জ্বালিয়ে নেব, যাতে তাড়াতাড়ি করে জ্বলে আর আমার ফিশ ফ্রাইগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তা বাবা, দেরি করলে তো আবার বকুনি খেতে হবে। এই যে এই সাইজ ফিশ ফ্রাইয়ের, বলুন তো দোকানে হলে কত টাকা পিস বিক্রি করবে? মিনিমাম 250 টাকা। 250 টাকা নেওয়ারই কথা। বাবা, ভেটকি মাছের যা দাম আর বানাতে যা হ্যাপা, কি আর বলি আপনাদের। আমি বানাচ্ছি, আমি জানি। বানিয়ে আবার বাবুকে দিয়ে আসতে হবে ঘরে এক কাপ চা দিয়ে। বাবা, আর পারা যায় না, কি আর করব বলুন, আবদার তো রাখতেই হবে। দিয়ে দিলাম তেলের মধ্যে ছেড়ে। তেলটা একদম ভালোই গরম হয়েছিল, যাতে ছেড়ে দিয়েছি লাল লাল করে ভেজে নেবো, একদম ক্রিসপি ক্রিসপি, যেটা একদম সন্ধেবেলা শীতের সন্ধ্যায় এক কাপ চা দিয়ে জমেই যাবে বলুন। অনেক কথা বলে ফেলছি কিন্তু, এবার সবাই রেগে যাবে আমার ওপর। ঠিক আছে, এবার শুনুন আওয়াজটা। শুনলেন তো? আর একবার শুনবেন? চলুন থালার মধ্যে রাখবো, আওয়াজটা শুনুন কেমন ক্রিস্পি হয়েছে। এইবার আপনাদের একটা মাঝখান থেকে ফাটিয়ে দেখাবো যে ঠিক কেমন ক্রিস্পি হয়েছে আর মাছটা কতটা ফ্রেশ। আমি কিন্তু একদম একবারে কোট দিয়েছি, দুবার কোট করিনি, যাতে মাছটা মুখের মধ্যে যাবে যখন না, একদম মুখের মধ্যে মিলিয়ে যায়। কি বলি বলুন তো, শুধু আওয়াজটা শুনুন আপনারা। একা খেলে হবে? সবাইকে তো দিতেই হবে, তাই চলি আমি সবাইকে দিতে। আপনারা সবাই ভালো থাকবেন কিন্তু, সুস্থ থাকবেন। আর আমাকে ভালো লাগবে, আমার ভিডিও ভালো লাগলে আমাকে প্লিজ সাপোর্ট করে আমার পাশে থাকবেন। Tata, please subscribe my channel.